ওম জয় মা জগদীশ্বরী। বন্ধুরা, আজকের নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সেই এপিসোডটা কি, বিগত এপিসোডে রেস ধরেই বলি, রাহু গ্রহের দশ রাহু গ্রহের দশ দশায় যে সমস্ত জাতক জাতিকারা মকর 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 আর হচ্ছে মকর রাশি জাতক জাতিকারা, কুম্ভ রাশি জাতক জাতিকারা, মকর আর কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এপিসোডটা। মকর আর কুম্ভ রাশি জাতক জাতিকারা যারা রাহু গ্রহের প্রভাবে ভুগছে তাদের জন্য আজকের এপিসোডটা। খাতা পেনটা বার করে বার করে নিন, ভালো করে লিখে নিন। মকর আর কুম্ভ রাশি জাতক জাতিকারা কি করবেন অশুভ রাহু গ্রহের দশান্ত দশা থেকে প্রতিকারটা পাওয়ার পাওয়ার জন্য। সামান্য একটা প্রতিকার, বেশি কিন্তু খরচার এখানে কিন্তু কোনো ব্যাপার নেই, যা আপনার হাতের নাগালের মধ্যে পাওয়া যায় সেই গুপ্ত বিদ্যাই আপনাদের কাছে আমি বলে থাকি, যাতে আপনারা অতি সহজেই করতে পারেন, অযথা ভুড়ির টাকা যেন আপনাদের খরচা না হয়। আর চিরকালের যদি মকর আর কুম্ভ রাশি জাতক জাতিকারা চিরকালের জন্য যদি আপনার যদি রাহু গ্রহের উপর বশ পেতে হয়, রাহু গ্রহকে যদি শান্ত করতে হয়, তাহলে একবার হলেও যোগাযোগ করবেন কার কাছে? তান্ত্রিক রুদ্র। মনে রাখবেন, সকল সমস্যা থেকে মুক্তির একটাই নাম তান্ত্রিক রুদ্র। তাই আজকে যেই বিষয়টি নিয়ে আপনাদের বলবো, মকর আর কুম্ভ রাশি জাতক জাতিকারা তারা কি করবেন রাহু অশুভ রাহু গ্রহের প্রতিকারটা থেকে কি করবেন, তারা কি করবেন? দশমার দোকানে গুগ্গুল ধূপ পাওয়া যায়, বলবেন গুগ্গুল ধূপ দিন। দশমার দোকান দিয়ে গুগ্গুল ধূপ নিয়ে আসবেন শনিবার দিন। মনে রাখবেন ক্রিয়াটা করতে হবে শনিবার দিন। শনিবার দিন সন্ধ্যার পরে, মানে সন্ধ্যা সাড়ে ছটার পরে, রাত্রি নটা সাড়ে নটার পরে করলে খুবই ভালো হয়। যদি না পারেন সন্ধ্যা সাড়ে ছটার পরে ক্রিয়াটা করবেন। গুগ্গুল ধূপ নিয়ে এসে শনিবার দিন মকর আর কুম্ভ রাশি জাতক জাতিকারা মহাদেবকে আরতি করবেন। বাড়িতে মহাদেব শিবলিঙ্গ থাকলে হবে, ফটো থাকলে হবে, দেবদেবীতে মহাদেবের মহাদেব ফটোতে বা মহাদেবের শিবলিঙ্গের কাছে বসে মঙ্গলবার আর শনিবার দিন আপনার মনে যাবতীয় দুঃখ কষ্ট, শত্রুতামি, অযথা হয়রানি, শত্রুদের দ্বারা সংসার অশান্তি, যা যা অসুবিধা হচ্ছে এই সমস্ত কথা চিন্তা করে গুগ্গুল ধূপ দিয়ে মঙ্গল শনিবার দিন মকর আর কুম্ভ রাশি জাতক জাতিকারা মহাদেবকে অভিষেক করবেন, মহাদেবকে আরতি করবেন। এতে দেখবেন আপনার জীবনে কিন্তু অবশ্যই কিন্তু রাহু গ্রহের যে দশার, রাহু গ্রহ যে আপনার জীবনকে ডিস্টার্ব করছে সেটা কিন্তু আস্তে আস্তে কমতে বাধ্য, আপনারা ভালো থাকতে কিন্তু বাধ্য। তাই অবশ্যই মনে রাখবেন সকল সমস্যার মুক্তির একটাই নাম তান্ত্রিক রুদ্র। আর চিরকালের মতো যদি রাহু গ্রহকে বশীভূত করতে হয়, রাহু গ্রহকে প্রতিকার করতে হয়, তাহলে একটাই নাম তান্ত্রিক রুদ্র। তাই চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইবটা করে নেবেন আর চ্যানেলটাকে অবশ্যই শেয়ারটা করে নেবেন, যাতে সকলে দেখতে পারে আর সকলে সঠিক বিদ্যাটা প্রয়োগ করে ভালো থাকতে পারে। আজকে এখানেই রাখি, নেক্সট এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সকলে মঙ্গল হোক, সকলে ভালো থাকবেন। ওম জয় মা জগদীশ্বরী।